হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HPC Online Platform এ প্রত্যেককে স্বাগতম। তো আমরা আজকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর Biology 2nd paper একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে কি কঙ্কাল ও কঙ্কালতন্ত্র, মানবদেহের কঙ্কাল এবং কঙ্কালতন্ত্র, যেটা সপ্তম অধ্যায়, যেটা ওভারঅল তোমাদের কি মেইন পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, হোক সেটা সিকিউ হোক সেটা এমসিকিউর জন্য। আমরা গাজী আজমল স্যারের বইটা সুন্দরভাবে ধরে ধরে পড়ব। তো তোমাদের কাছে এতটুকুই ভাইয়ার রিকোয়েস্ট, তোমরা সুন্দরভাবে বইটা হাতে নিবা, টেবিলের সামনে বসে ক্লাসটা সুন্দরভাবে করবা এবং যতটুকু আমি দাগাই দিচ্ছি ততটুকু মনোযোগ সহকারে ততটুকু কী করবা, দাগায় নিবা। ভাইয়ের সঙ্গে সর মানে তোমার কি অতটুকু দাগায় নিতে হয়ে যাবে। তো আমরা কথা না বলে আমরা কি টপিকে চলে আসি, আমরা টাইম ওয়েস্ট করবো না, আমরা যত সম্ভব টাইম ইউজটা করব। তো কথাটা হচ্ছে যে কি আমরা সপ্তম অধ্যায় শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে কি চলন এবং অঙ্গ চালনা। অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে আমরা চলাচল করি, সেই চলাচল করার জন্য অঙ্গ কতগুলো রয়েছে সেই অঙ্গগুলোকে রক্ষা করে থাকে কঙ্কালতন্ত্র, ভার বহন করে, চলতে সাহায্য করে। এসব সম্পর্কে আমরা কি করব এই অধ্যায়ে আমরা সুন্দরভাবে আলোচনা করব, ঠিক আছে। তো শুরু করে দেই যে এখানে বলছে চলন এবং অঙ্গ চালনা প্রাণীদেহের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এই দুটি কাজ সম্পাদনে প্রধানত তিনটি অঙ্গ সক্রিয় কাজ করে থাকে। পয়েন্ট নাম্বার ওয়ান, একটা হচ্ছে কঙ্কালতন্ত্র, পয়েন্ট নাম্বার টু পেশিতন্ত্র এবং পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে কি স্নায়ুতন্ত্র। তাহলে তোমার এখানে এমসিকিউ এমসিকিউতে কোশ্চেন আসতে পারে যে কাজ সম্পাদনে প্রধানত তিনটি অঙ্গতন্ত্র সক্রিয় আছে, সেটা কোন কোনগুলো হতে পারে? কঙ্কালতন্ত্র হতে পারে, পেশিতন্ত্র হতে পারে এবং স্নায়ুতন্ত্র হতে পারে, ঠিক আছে। তারপর এখানে বলছে চলাফেরা, খাদ্য অন্বেষণ, আত্মরক্ষা, প্রজনন প্রভৃতি যাবতীয় কাজকর্ম সবই কঙ্কাল পেশি ক্রিয়া সঙ্গে জড়িত। কঙ্কাল পেশি সংকোচন প্রসারণের ফলে অঙ্গ বা দেহ অংশে চলন ঘটে। মানবদেহের ভার বহনকারী শক্ত কাঠামো হচ্ছে কঙ্কালতন্ত্র, ঠিক আছে। তাহলে শক্ত কাঠামো হচ্ছে কঙ্কালতন্ত্র, যেটা আমাদের দেহের ভার বহন করে থাকে এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে ঢেকে রাখতে সাহায্য করে, সুরক্ষা প্রদান করে থাকে। আর এ কঙ্কালতন্ত্রের উপর আচ্ছাদন আছে পেশিতন্ত্র। এই অধ্যায়ে তস্থি, তরুণাস্থি এবং পেশির সমন্বয় ক্রিয়া এবং অস্থি ভঙ্গীয় ভঙ্গ এবং সন্ধির আঘাত নিয়ে আলোচনা করব। তো এখান থেকে কিছুই পড়ার দরকার নেই, জাস্ট তুমি যদি পারো তাহলে সুন্দরভাবে কী দেবা, রিডিং দিয়ে দেবা, ঠিক আছে। তারপর আমরা কি নেক্সট মানে কি পার্টে চলে যাই, যেটা তোমার হচ্ছে কি অনেক অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, কঙ্কালতন্ত্র, যাকে বলা হয় হিউম্যান স্কেলিটন সিস্টেম বলা হয়। তো আমরা সংজ্ঞাটা সুন্দরভাবে মুখস্থ করবো, সিকিউর জন্য মুখস্থ করবো। যে বলছে ভ্রূণীয় মেসোডার্ম থেকে, অর্থাৎ ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত অস্থি সেখানে থাকতে পারে এবং সেখানে কি তরুণাস্থি থাকতে পারে। তরুণাস্থি ইংলিশ টার্মটাকে বলা হয় কার্টিলেজ বলা হয়। তো নামক যোজক টিস্যু সমন্বয়ে গঠিত যে তন্ত্র দেহের কাঠামো সৃষ্টির মাধ্যমে দেহকে নির্দিষ্ট আকৃতি দান করে। তাহলে এখানে নির্দিষ্ট আকৃতি দান করলো এবং দেহের ভার বহন করে, অর্থাৎ আকৃতি দান করে, ভার বহন করে এবং পেশি সংযোগ স্থান প্রদান করে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে এমন অঙ্গসমূহকে রক্ষা করে, তাকে বলা হয় কঙ্কালতন্ত্র। তাহলে তোমাদের সিকিউতে ক ক নাম্বার কোশ্চেন চলে আসতে পারে যে কঙ্কালতন্ত্র কাকে বলে, তাহলে পুরা পার্টটাই তোমাকে লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে পুরা পার্টটাই আমরা কি সুন্দরভাবে লিখে দেবো যে ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত অস্থি তরুণাস্থি নামক যোজক টিস্যু সমন্বয় গঠিত যে তন্ত্র দেহের কাঠামো সৃষ্টির মাধ্যমে দেহকে নির্দিষ্ট আকৃতি দান করে। পয়েন্ট নাম্বার ওয়ান, আকৃতি দান করে, দেহের ভার বহন করে এবং পেশির সংযোগ স্থান প্রদান করে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে এমন অঙ্গসমূহকে রক্ষা করে, তাকে বলা হয় কঙ্কালতন্ত্র। এটা সুন্দরভাবে সিকিউর জন্য মুখস্থ করে নিবা। এমসিকিউর জন্য এভাবে আসতে পারে যে কঙ্কালতন্ত্রে কি কোন স্তর থেকে সৃষ্ট, ভ্রূণীয় মেসোডার্ম থেকে সৃষ্ট। তো স্তর আছে তিনটা, একটা হচ্ছে এক্টোডার্ম, একটা হচ্ছে মেসোডার্ম, অন্যটা হচ্ছে কি এন্ডোডার্ম। তো এক্টোডার্ম বাইরের স্তর, মেসোডার্ম হচ্ছে মাঝের স্তর এবং এন্ডোডার্ম হচ্ছে ভেতরের স্তর। এখানে কি কি থাকে? অস্থি থাকে, তরুণাস্থি থাকে। এভাবে তোমার ঘুরে পেছে তোমার ট্রু ফলসে আসবে এবং এমসিকিউ আসতে পারে এবং সিকিউতে তোমার শর্ট কোশ্চেন আসতে পারে। তো সুন্দরভাবে এটা এমসিকিউর জন্য যেমন ইম্পর্টেন্ট, আবার কি সিকিউর জন্য তোমার ইম্পর্টেন্ট। তো এটা এমসিকিউ সিকিউ দুইটার জন্য ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে দুইটাই আমরা কি করবো, কভার আপ করে নেব। তো এটা সিকিউর জন্য প্লাস এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই পার্টটা আমরা কি করবো, এই পার্টটা আমরা সুন্দরভাবে কি করব, সুন্দরভাবে এমসিকিউর জন্য সিকিউর জন্য আমরা কি পড়ে নেব। তারপর এখানে বলছে মানবদেহের কঙ্কালতন্ত্র অংশগুলো অস্থি নির্মিত, এছাড়া এদের তরুণাস্থি, এখানে এখানে তোমার এদের মানে এখানে তোমার কি কি আছে, এখানে তোমার হচ্ছে কি তরুণাস্থি থাকতে পারে। দেখো এখানে তোমার হচ্ছে কি তরুণাস্থি, তারপর টেন্ডেন, লিগামেন্ট ইত্যাদি কঙ্কালতন্ত্রের বিভিন্ন অংশকে সংযুক্ত করে রাখে। মানবদেহে ত্রিশ বছর বয়সের কাছাকাছি সময় পর্যন্ত অস্থি ঘনত্ব সবচেয়ে বেশি হয়। এই তাই অর্থাৎ এখানে বলছে যে তোমার মানবদেহে তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছরের বয়স কাছাকাছি সময় পর্যন্ত অস্থির ঘনত্ব সবচেয়ে বেশি হয়। তাহলে এটা নিউ এডিশনের বই দেওয়া আছে, যার পুরাতন বই সে সুন্দরভাবে কি এই ইনফরমেশনটা লিখে নিবা যে তিরিশ বছর বয়সের কাছাকাছি পর্যন্ত অস্থি ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। অস্থি ঘনত্ব সবচেয়ে বেশি থাকে কোথায়, কত বছর বয়সে, তিরিশ বছর বয়সে। সুন্দরভাবে এটা পার্টটা মুখস্থ করবা, এটা ইম্পর্টেন্ট। মানবদের অস্থি নিয়ে অধ্যয়ন বিজ্ঞানকে বলা হয় মানব অস্থি বিজ্ঞান বা হিউম্যান অস্টিওলজি বলা হয়। তো সুন্দরভাবে এটা এতটুকু কি করতে হবে, আমাদের দাগায় নিতে হবে, ঠিক আছে। তো আমরা সুন্দরভাবে কি করব, এই পার্টটা আমরা দাগায় নেব যে মানব দেহের বলছে যে মানব দেহের অস্থি নিয়ে অধ্যয়নের বিজ্ঞানকে বলা হয় মানব অস্থিও বিজ্ঞান বা হিউম্যান হিস্টোলজি বলা হয়। তো এটা সুন্দরভাবে কি করব আমরা পড়ে নেব যে কোশ্চেন এভাবে আসতে পারে যে মানব অস্থি নিয়ে অধ্যয়নকে কি কোন বিজ্ঞানের শাখায় বিভক্ত করা হয় বা কোন বিজ্ঞান বলা থাকে, অস্থি বিজ্ঞান বলা থাকে, যার ইংলিশ টার্মকে বলা হয় অস্টিওলজি বলা হয়। তারপর আমরা কি নেক্সট পার্টে পড়বো, এটা তোমার এমসিকিউর জন্য এবং সিকিউর জন্য কি অনেক অনেক কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমরা নেক্সট টপিকে চলে যাই যে শ্রেণী অর্থাৎ কঙ্কালতন্ত্র এখানে শ্রেণী বিন্যাস সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা আলোচনা করব কঙ্কালতন্ত্রকে তোমার সাথে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বহি কঙ্কালতন্ত্র, যাকে বলা হয় এক্স এক্সো স্কেলিটন সিস্টেম। দুই নম্বর হচ্ছে কি অন্তঃকঙ্কালতন্ত্র, যাকে বলা হয় এন্ডোস্কেলিটন সিস্টেম, অ্যান্ড তোমার সাথে দেখো স্পনসিক কঙ্কালতন্ত্র, ঠিক আছে। এটা আমরা সুন্দরভাবে কি পড়ে নেবো। তাহলে তোমার হচ্ছে কি কঙ্কালতন্ত্রের শ্রেণীবিভাগ হচ্ছে তিনটা, ঠিক আছে। একটা বহি কঙ্কালতন্ত্র, একটা অন্তঃকঙ্কালতন্ত্র এটা হচ্ছে স্প্লানসিক কঙ্কালতন্ত্র। বহিঃকঙ্কালতন্ত্র কোনগুলো? যে যে কঙ্কালতন্ত্রগুলো তোমার বাইরে দিকে দেখা, বাইরে থেকে মানে তোমার কি উপলব্ধি করা যায় বা দেখা যায় তাকে বলা হয় বহিঃকঙ্কালতন্ত্র। এর এর একটা নাম দেওয়া আছে ত্বকভূত অঙ্গাদি বলা হয়। যেমন আমাদের কি হতে পারে, যেখানে তোমার যেমন তোমার কি হতে পারে, যেখানে নখ হতে পারে, নখ বাইরে থেকে দেখা যায়, দাঁত দেখা যায় এবং লোম দেখা যায়। তাহলে কোশ্চেন এমসিকিউতে আসতে পারে যে নখ, লা নখ, দাঁত, লোম এটা তোমার অন্তঃকঙ্কালতন্ত্র অন্তর্ভুক্ত না বহিঃকঙ্কালতন্ত্র অন্তর্ভুক্ত। যেহেতু আমরা পড়লাম সেহেতু আমরা এখন অ্যান্সার করতে পারবো। এটা হচ্ছে কি বহিঃকঙ্কালতন্ত্রের অন্তর্ভুক্ত হতে পারে। তারপর আমরা কি অন্তঃকঙ্কালতন্ত্র চলে যাই, যে কঙ্কাল বলতে আমরা সাধারণত অন্তঃকঙ্কালকে বুঝি। এটি অস্থি, তরুণাস্থি, লিগামেন্ট ইত্যাদি নিয়ে সম্পন্ন ইত্যাদি নিয়ে গঠিত। তাহলে অঙ্ক অন্তঃকঙ্কালতন্ত্রটা তোমার হচ্ছে অস্থি, তরুণাস্থি এবং লিগামেন্ট সমন্বয়ে গঠিত। অন্তঃকঙ্কালকে আবার তোমার হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কালতন্ত্র আর হচ্ছে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। যে কঙ্কালতন্ত্র তোমার দেহের লম্ব বরাবর ভাগ করে থাকে বা লম্ব বরাবর নির্দেশ করে থাকে তাকে বলে অক্ষীয়, আর যেটা প্রতিসম হিসেবে কাজ করে তাকে বলা হয় উপাঙ্গীয়। যে আমরা নেক্সট পার্টে আমরা সুন্দরভাবে আলোচনা করব। তারপর চলে আসলাম কি স্প্লানসিকে কঙ্কালতন্ত্রে চলে আসলাম। এটি কঙ্কালতন্ত্রের অংশ হিসেবে পরিচিত হলেও আলাদাভাবে এই বিভাগের অন্তর্ভুক্ত করা হয়। লেরিংস এর তরুণাস্থি, ট্রাকিয়া, ব্রঙ্কাই প্রভৃতি এই বিভাগের অন্তর্ভুক্ত। তাহলে তোমার কোশ্চেন চলে আসতে পারে যে লেরিংস, তারপর হচ্ছে কি ট্রাকিয়া, ব্রঙ্কাই ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত হতে পারে, অর্থাৎ তোমার কি তরুণাস্থি, ট্রাকিয়া, ব্রঙ্কাই ইত্যাদি তোমার কি স্প্লানসিক কঙ্কালতন্ত্রের উদাহরণ হতে পারে বা অন্তর্ভুক্ত কি হতে পারে, অন্তর্ভুক্ত হতে পারে। তা সুন্দরভাবে আমরা কি করবো, এটা এতটুকু আমরা আন্ডারলাইন করে নেব। তারপর কঙ্কালতন্ত্র তোমার কি কাজ সম্পর্কে এখানে বলা হয়েছে যে কঙ্কালতন্ত্রের কাজকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি যান্ত্রিক কাজ, আর একটা হচ্ছে কি শরীরবৃত্তীয় কাজ বা রাসায়নিক কাজ। তো যান্ত্রিক কাজটা আমরা পড়বো, হেডলাইনকে শুধুমাত্র মুখস্থ করবো। যান্ত্রিক কাজের মধ্যে পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে দেহের কাঠামো গঠন, অর্থাৎ কঙ্কালতন্ত্র মানবদেহের কাঠামো গঠন এবং নির্দিষ্ট আকৃতি করতে সাহায্য করে থাকে। জাস্ট এখান থেকে হেডলাইনটা পড়লে হবে। সুরক্ষা দিয়ে থাকে, কোন কোন অঙ্গগুলোকে আমাদের সুরক্ষা দেয়, একটা হচ্ছে কি মস্তিষ্ক, তারপর হচ্ছে ফুসফুস, হ্যাঁ তারপর হচ্ছে হৃৎপিণ্ড, সুষুম্নাকাণ্ড ইত্যাদিকে সুরক্ষা প্রদান করে। কোনটা সুরক্ষা প্রদান করে থাকে? এই কঙ্কালতন্ত্রটাই প্রদান করে থাকে। তারপর বলছে কি সংযোগস্থল সৃষ্টি, অর্থাৎ তোমার অধিকাংশ পেশি এবং লিগামেন্ট টেন্ডনের সাথে তোমার কি এগুলো যুক্ত থাকে। চলন, অর্থাৎ আমাদের হাঁটাচলা করতে সাহায্য করে থাকে, মানে নড়াচড়া করতে সাহায্য করে থাকে এই কঙ্কালতন্ত্রটা। তারপর ভার বহন করতে সাহায্য করে থাকে, অর্থাৎ পেশি সমূহ কঙ্কালের সাথে আটকে থেকে দেহের ভার বহন করে। তাহলে এখান থেকে তোমার সুন্দরভাবে কি পড়বা, এখান থেকে সুন্দরভাবে আমরা কি পড়বো, আমরা হেডলাইন সহ সুন্দরভাবে কি করবো, হেডলাইনটা সুন্দরভাবে আমরা কি করব মুখস্থ করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা হেডলাইনটা এখান থেকে মুখস্থ করলে তোমার হয়ে যাবে। তার আগে এখান থেকে এতটুকু সম্পর্কে জানলাম যে তোমার কঙ্কালতন্ত্র তোমার থেকে দুটো ভাগ ভাগ ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে যান্ত্রিক কাজ, একটা হচ্ছে রাসায়নিক কাজ। তো যান্ত্রিক কাজ এখানে হেডলাইনগুলো পড়লে হয়ে যাবে। তো যান্ত্রিক কাজের মধ্যে এখানে দেওয়া আছে যে দৈহিক কাঠামো গঠন, সুরক্ষা, তিন নম্বর পয়েন্টে দেওয়া আছে সংযোগস্থল সৃষ্টি, চার নম্বর পয়েন্ট দেওয়া আছে চলন, এবং পাঁচ নম্বর পয়েন্টে দেওয়া আছে কি ভার বহন। তো এখান থেকে আমরা সুন্দরভাবে কি করবো, হেডলাইনগুলো পড়বো। হেডলাইনগুলো তোমার কি যেমন তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এবং তোমার কি সিকিউর জন্যও আসতে পারে, আবার সেখানে তোমার কি এমসিকিউর জন্যও আসতে পারে। তো সুন্দরভাবে আমরা কি হেডলাইনটা সুন্দরভাবে আমরা পড়ে নিব, ঠিক আছে। এখান থেকে পড়লে তোমার আর কনফিউশন থাকবে না। তারপর আমরা চলে আসলাম কি শরীরবৃত্তীয়তে চলে আসলাম। তো শরীরবৃত্তীয় কে বলা হয় রাসায়নিক কাজ বলা হয়। এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে কি রক্ত কণিকা উৎপাদন, অর্থাৎ রক্ত কণিকা উৎপাদন করে কঙ্কালতন্ত্র। সেখানে কোন কোথায় কোথায় তোমার হচ্ছে কি রক্তকণিকা থাকতে পারে, একটা হচ্ছে স্টার নামে থাকতে পারে, অর্থাৎ আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। পাঁজর থাকতে পারে, তারপর কাশিরুকায় থাকতে পারে, করটিকায় যেটা আমাদের মুখ নিয়ে গঠিত, ফিমারে থাকতে পারে, পায়ে থাকে, হিউমারাস হাতে থাকে, ঠিক আছে না, মস্তিষ্ক মস্তিষ্ককে অবস্থিত অস্থিমজ্জা থেকে লোহিত কণিকা অর্থাৎ আরবিসি উৎপাদন হয়ে থাকে। তাহলে এগুলোতে অর্থাৎ স্টারনাম, পাঁজর, কাশিকা, করটিকা, ফিমার, হিউমেরাস ইত্যাদিতে তোমার হচ্ছে কি অস্থিমজ্জা থাকে, যেখানে লোহিত কণিকা উৎপাদন হয় এবং সেখানে লাল অস্থিমজ্জা থাকতে পারে। মূলত তোমার হচ্ছে লাল অস্থিমজ্জা তোমার হচ্ছে কি রক্ত উৎপাদন হতে পারে, ঠিক আছে না, অর্থাৎ লোহিত রক্তকণিকাকে বলা হয় আরবিসি বলা হয়। তারপর এখানে বলছে অস্থিমজ্জা থেকে প্রতি সেকেন্ডে করে ছাব্বিশ লক্ষ লোহিত কণিকা সৃষ্টি হয়। তাহলে এই পার্টটা আমাদের কি করতে হবে, তোমার হাইলাইটেড দিয়ে দেখাতে হবে, এটা ইম্পর্টেন্ট যে অস্থিমজ্জা থেকে প্রতি সেকেন্ডে, দেখো অস্থিমজ্জা থেকে প্রতি সেকেন্ডে ছাব্বিশ লক্ষ লোহিত কণিকা উৎপাদন হতে পারে। তাহলে এখান থেকে তোমার কোশ্চেন আসতে পারে যে অস্থিমজ্জা থেকে প্রতি সেকেন্ডে কত লক্ষ লোহিত কণিকা তৈরি হয়, ছাব্বিশ লক্ষ লোহিত কণিকা তৈরি হতে পারে। এখান থেকে এতটুকু তোমরা কি সুন্দরভাবে আন্ডারলাইন করে নিবা, এটা অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। অর্থাৎ এটাই যদি বলতে চাই তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে কি তোমার মানে তোমার টেন স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই টেন স্টার ইম্পর্টেন্ট টপিকটা সুন্দরভাবে তোমার যখন তুমি অ্যানালাইসিস করবা, কোশ্চেন অ্যানালাইসিস করলে তুমি কি এই কোশ্চেনটাই তুমি পাবা যে তোমার হচ্ছে প্রতি সেকেন্ডে অস্থিতে কত লক্ষ আরবিসি উৎপাদন হয়, অর্থাৎ এখানে ছাব্বিশ লক্ষ আরবিসি উৎপাদন হতে পারে। অবিরামভাবে লোহিত কণিকা উৎপাদন ছাড়াও লাল অস্থিমজ্জা অনুচক্রিকা উৎপাদন করে এবং ম্যাক্রোফেজ ধারণ করতে সাহায্য করে থাকে। তাহলে এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে কি আলোচনা করলাম। তারপর এখানে কি বলছে সাত নম্বর পয়েন্টে যে নিঃশ্বাস প্রশ্বাস শ্রবণ, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস শ্রবণ শুনতে সাহায্য করে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার কি রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। আমাদের তোমার কি রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ করতে কি করতে সাহায্য করে, সাহায্য করে এই তোমার কঙ্কালতন্ত্র। অস্থি ও রেটিকুলামে এন্ডোথেলিয়াম তন্ত্র দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে এখান থেকে এতটুকু তোমার সুন্দরভাবে মুখস্থ করবা। তারপর হচ্ছে কি নয় নম্বর পয়েন্টে কি খনিজ লবণ সঞ্চয়, অর্থাৎ এখানে কি কি থাকতে পারে, ক্যালসিয়াম থাকতে পারে, ফসফরাস, ম্যাগনেসিয়াম সঞ্চয় করে থাকে। তাহলে তোমার কোশ্চেন চলে আসবে যে তোমার হচ্ছে কি ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম কোথায় থাকে, অর্থাৎ কঙ্কালতন্ত্রে থাকতে পারে। তাহলে অথবা এভাবে আসতে পারে যে কঙ্কালতন্ত্রে তোমার কি থাকে, কঙ্কালতন্ত্র তন্ত্রে তোমার হচ্ছে কি ক্যালসিয়াম থাকতে পারে, তারপর হচ্ছে কি ফসফরাস থাকতে পারে এবং কি ম্যাগনেসিয়াম থাকতে পারে। তো এই পার্টটা সুন্দরভাবে কি করবা হাইলাইট দিয়ে দেখাবা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আমরা তারপর আমরা কি নেক্সট লাইনে চলে আসলাম যে বলছে তোমার হচ্ছে কি মানে চাপ, অর্থাৎ এখানে কি বলছে দেখো তো, এখানে তো এখানে বলছে যে তোমার চাপ, চাপ ও আয়ন সমতা রক্ষা করে থাকে। তাহলে নয় নম্বরে পড়লাম যে তোমার হচ্ছে কি খনিজ লবণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। তারপর হচ্ছে তারপরে এতটুকু সম্পর্কে জানলাম যে তোমার তার চাপ নিয়ন্ত্রণ করতে কি সাহায্য করে থাকে। তারপর হচ্ছে কি হরমোন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। তাহলে কি হরমোন অর্থাৎ অস্টিও অস্থি অস্থি থেকে অস্থিকোষ থেকে এক ধরনের হরমোন করিত হয় যা অস্টিওক্যালসিন নামক হরমোন নামে কি পরিচিত, ঠিক আছে। তাহলে অস্টিওক্যালসিন নামক নামক হরমোন আমাদের কি হরমোন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটা তোমার হচ্ছে কি চিনি, অর্থাৎ এখানে আমাদের চিনি থাকে, আমাদের দেহে চিনি থাকতে পারে এবং চর্বি থাকতে পারে, সেটা তোমার হচ্ছে কি পরিমাণ করতে সাহায্য করে থাকে। যেমন আমরা ডায়াবেটিস রোগ রোগীরা তোমার ইনসুলিন গ্রহণ করে থাকে, তেমনইভাবে তোমার হরমোন মানে তোমার অস্থিতে অস্টিওক্যালসিন নামক হরমোন নিঃসৃত হয়, যেটা রক্তের চিনি এবং চর্বির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। বারো নম্বর পয়েন্টে চলে আসি, যে বলছে রাসায়নিক শক্তি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাহলে কোনটা? মানুষের বয়স বাড়ার সাথে সাথে কিছু লোহিত কণিকা পরিবর্তিত হয় পিত অস্থিমজ্জা, অর্থাৎ পিত অস্থি তোমার লাল অস্থিমজ্জাকে বলা হয় রেড বর্ন ম্যারো বলা হয়, আর পিত অস্থিমজ্জাকে বলা হয় ইয়েলো বর্ন ম্যারো। তো এখান থেকে কিছু পড়ার দরকার নাই, জাস্ট হেডলাইনটা মুখস্থ করলে হয়ে যাবে। পিত অস্থিমজ্জায় প্রচুর পরিমাণ অ্যাটোপেস কোষ থাকে, তাহলে পিত অস্থিমজ্জা অ্যাটোপেস নামক কি থাকে? কোষ থাকতে পারে। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করে নিবা। তারপর এখান থেকে আর কিছু মানে কি পড়ার দরকার নেই। তাহলে আমরা এখান থেকে এতটুকু সম্পর্কে জানলাম, আর যেটা তোমার এসিকিউ এবং এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, আর Medical এর জন্য তোমার হেডলাইনটা অনেক ইম্পর্টেন্ট। তো যান্ত্রিক কাজের মধ্যে অন্তর্ভুক্ত কোনগুলো হতে পারে? দৈহিক কাঠামো গঠন হতে পারে। তাহলে দেখো কী কী হতে পারে, একটা হচ্ছে কি দৈহিক কাঠামো গঠন হতে পারে, দেখো যে দৈহিক কাঠামো গঠন, তারপর হচ্ছে কি সুরক্ষা, তারপর হচ্ছে কি তোমার হচ্ছে কি সংযোগ তল সৃষ্টি, চলন হতে পারে, ভার বহন হতে পারে। এবং অপরদিকে তোমার হচ্ছে কি মানে রক্ত তোমার হচ্ছে শরীরবৃত্তের মধ্যে অন্তর্ভুক্ত হেডলাইনগুলো কোনগুলো হবে? রক্ত কণিকা হতে পারে, নিঃশ্বাস এবং তাহলে কি প্রশ্বাস হতে পারে, রোগ প্রতিরোধ হতে পারে এবং খনিজ লবণ সঞ্চয় হতে পারে, চাপ এবং আয়নিক সমতা রক্ষা হতে পারে এবং হরমোন নিয়ন্ত্রণ হতে পারে। যেখানে অস্থিতে অস্টিওক্যালসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা তোমার হচ্ছে কি তোমার হচ্ছে কি চর্বি পরিমাণ নিয়ন্ত্রণ করে থাকে। কোন হরমোন? অস্টিওক্যালসিন নামক হরমোন, এবং রাসায়নিক শক্তির সাহায্য করে থাকে। সেখানে তোমার সেখানে কোষ থাকতে পারে। এভাবে পড়লে মনে হয় না যে তোমার আর তুমি মানে সহজে ভুলবা, ঠিক আছে? জাস্ট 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 রিভিশন দিলে তোমার হয়ে যাবে, ঠিক আছে? ভাইয়া সুন্দরভাবে পড়ে দিচ্ছে। তারপর আমরা চলে আসলাম কি কঙ্কালতন্ত্রের উপাদানে চলে আসলাম। তো কঙ্কালতন্ত্র উপাদান তোমার হচ্ছে কতগুলো উপাদান নিয়ে গঠিত, এগুলো শুধু এখন আমরা পড়বো। কম্পাউন্ড অফ স্কেলিটন সিস্টেম সম্পর্কে আমরা কি সুন্দরভাবে কি এখন আমরা কি করব আলোচনা করলেই তোমার কি হয়ে যাবে। তো আমরা চলে আসি সরি যে কঙ্কালতন্ত্রের পাঁচ ধরনের অস্থিময় খনিজ সমৃদ্ধ প্রধান উপাদান নিয়ে গঠিত হতে পারে, ঠিক আছে? তো এখান থেকে এতটুকু মুখস্থ করতে হবে যে তোমার অস্থি অস্থি নিয়ে গঠিত, কোমলাস্থি নিয়ে গঠিত, তারপর দিকে ওই পার্টে দেওয়া আছে তোমার কি লিগামেন্ট, টেন্ডেন এবং অস্থিসন্ধি নিয়ে গঠিত হতে পারে। তো এইসব সম্পর্কে আমরা কি সুন্দরভাবে এখন কি পায়ের সঙ্গে পড়ে নেবো, আন্ডারলাইন করে নেবো, ঠিক আছে? তো আমরা টপিকে চলে আসি, সরি ফর লেট, ঠিক করে নিলাম। তো অস্থিতে চলে আসি, যে অস্থি অর্থাৎ তোমার কি মানে কঙ্কালতন্ত্র পাঁচ ধরনের অস্থি তন্তুময় নিয়ে গঠিত, সে অস্থি কঙ্কালতন্ত্র নিয়ে গঠিত, সে হচ্ছে কি এক নম্বর হচ্ছে কি বর্ণ বা অস্থি নিয়ে গঠিত, কোমলাস্থি বা তরুণাস্থি নিয়ে গঠিত হতে পারে। তারপর এখানে কি বলছে দেখো, তিন নম্বর পয়েন্টে বলছে লিগামেন্ট, চার নম্বর পয়েন্টে হচ্ছে টেন্ডেন এবং পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কি অস্থি সন্ধি নিয়ে গঠিত। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করবা যে তোমার হচ্ছে কি মানে কঙ্কালতন্ত্র উপাদান কয়টি, ও কঙ্কালতন্ত্রের উপাদান হচ্ছে তোমার হচ্ছে কি আহ কঙ্কালতন্ত্রের উপাদান হচ্ছে তোমার কয়টি? কঙ্কালতন্ত্রের উপাদান হচ্ছে তোমার পাঁচটি। একটা হচ্ছে অস্থি, একটা কোমলাস্থি বা তরুণাস্থি, একটা হচ্ছে কি লিগামেন্ট, টেন্ডন এবং অস্থিসন্ধি নিয়ে গঠিত হতে পারে। তো এখান থেকে আমরা কি এতটুকু সুন্দরভাবে আমরা কি করব, মুখস্থ করে নিব, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু মুখস্থ করবা এবং অস্থিতে কোন কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। জাস্ট খালি ওয়েট করো, দুইটা মিনিট ওয়েট করো, দুইটা মিনিট আমাকে সময় দাও, আমি জাস্ট খালি সাউন্ড সিস্টেমটা আমি ক্লিয়ার করে নিই। হ্যালো, তো আমরা টপিকে চলে আসি। সাউন্ডটা খারাপ হলে একটু কষ্ট করে তোমার মিলিয়ে নিও। তো অস্থি, অস্থিতে এখান থেকে এতটুকু মুখস্থ করবা যে অস্থি কঙ্কালতন্ত্রে উপস্থিত এক ধরনের কঠিন ভঙ্গুর এবং যোজক টিস্যু বা যা প্রধান ক্যালসিয়াম, অর্থাৎ প্রধান কি কি হতে পারে, প্রধান ক্যালসিয়াম নিয়ে গঠিত হতে পারে। তো অস্থিতে কি কি থাকে? অস্থিতে প্রধানত তোমার কি ক্যালসিয়াম থাকতে পারে, অর্থাৎ যার ক্যালসিয়ামের তোমার কি ক্যালসিয়ামের সংকেত হচ্ছে তোমার কি ক্যালসিয়ামের সংকেত ধরা হয় তোমার কি কি ধরা হয় বলতো দেখি, ক্যালসিয়ামকে কে এ দ্বারা প্রকাশ করানো হতে পারে। তো ক্যালসিয়ামের সংকেত হচ্ছে কি কে এ। তো এখান থেকে এতটুকু পড়ে নিলে তোমার কি হয়ে যাবে। তারপর আমরা কোমলাস্থি বা তরুণাস্থিতে চলে আসি, যে এখানে বলছে যে কোমলাস্থি বা তরুণাস্থি হচ্ছে কি কোমলাস্থি কঙ্কালতন্ত্রে অবস্থিত এক ধরনের দৃঢ়, ঠিক আছে, অথচ নামনীয় যোজক টিস্যু। এই টিস্যুতে তোমার সেই কন্ডি নামক ঐচ্ছিক অস্থিস্থাপক ম্যাট্রিক্সে তরুণাস্থি কোষগুলো ইতস্ত ছড়িয়ে থাকে, ঠিক আছে, অর্থাৎ ইতস্ত কি থাকতে পারে, ইতস্ত ছড়িয়ে থাকতে পারে। তো এখান থেকে এখান, এখান থেকে হেডলাইনটা মুখস্থ করলে তোমার হয়ে যাবে। তারপর লিগামেন্টে চলে আসলাম, যে লিগামেন্ট বা অস্থিবন্ধনী হচ্ছে ঘন শ্বেতবর্ণের তন্তুময় এবং স্থিতিস্থাপক বান্ধনী বা এ তোমার হচ্ছে কি দিয়ে একটি অস্থি অন্য অস্থির সাথে যুক্ত থাকে। তাহলে একটি অস্থি অন্য একটি অস্থির সাথে যুক্ত থাকে কিসের মাধ্যমে? লিগামেন্টের সাহায্যে। অর্থাৎ যদি কোশ্চেন যদি এমসিকিউতে আসে যে যদি বলে যে অস্থি অন্য একটি অস্থির সাথে যুক্ত থাকে কিসের মাধ্যমে? লিগামেন্টের সাহায্যে। তারপর টেন্ডনে চলে আসো, অর্থাৎ টেন্ডন হচ্ছে ঘন মজবুত শ্বেতবর্ণের নামনীয় এবং অস্থিতিস্থাপক তন্তু যোজক টিস্যু যা মাংসপেশির প্রান্তে অবস্থান করে এবং পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। তো এই যে পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে কোনটা? পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে টেন্ডন। তাহলে লিগামেন্ট অস্থির সাথে অস্থি যুক্ত করতে সাহায্য করে, আর টেন্ডন টেন্ডনটা হচ্ছে কি পেশি এবং অস্থির সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। তো এই পার্টটা, এই দুটো পার্ট সুন্দরভাবে মুখস্থ করবা। তারপর অস্থি সন্ধিতে চলে আসলাম, যে একটি অস্থি অন্য একটি অস্থির সাথে যুক্ত হয়ে যে সন্ধি স্থল গঠন করে তাকে বলা হয় অস্থি সন্ধি বলা হয়। অর্থাৎ অস্থি সন্ধি থাকার কারণে দেহের বিভিন্ন অঙ্গকে বিভিন্ন মাত্রা ও দিকে সঞ্চালন করার যার ফলে চলন, নড়ন অর্থাৎ চলতে সাহায্য করে থাকে, নড়তে সাহায্য করে থাকে এবং ভার বহন এবং বিভিন্ন কাজ করতে সাহায্য করে থাকে। তো আমরা এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে জানলাম যে তোমার হচ্ছে কি কঙ্কালতন্ত্রের উপাদান হচ্ছে পাঁচটা, একটা অস্থি, একটা কোমলাস্থি, লিগামেন্ট অস্থির সাথে অস্থি যুক্ত করতে সাহায্য করে, টেন্ডন পেশি এবং অস্থির সাথে সংযোগ সংযোগ স্থাপন করতে সাহায্য করে, এবং অস্থি হচ্ছে কি চলন, নড়ন, ভার বহন ইত্যাদি কাজে সাথে সম্পর্কযুক্ত। তো এখান থেকে আমরা কি পড়লাম, এখান থেকে আমরা এতটুকু সম্পর্কে আমরা পড়ে নিলাম, ঠিক আছে। তো টেন্ডন, লিগামেন্ট আর অতটুকু তোমরা কি সুন্দরভাবে পড়ে নিবা, অর্থাৎ অতটুকু পড়ে নিলে আর কিছু লাগার কথা না। তো আমরা আবার টপিকে চলে আসি। চলো কঙ্কালতন্ত্র আমরা এখন পড়বো, যে কঙ্কালতন্ত্রকে কঙ্কালতন্ত্র আমরা শ্রেণীবিভাগ পড়বো। যে কঙ্কালতন্ত্র শ্রেণীবিভাগ হচ্ছে তোমার হচ্ছে কি দুইটা, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কালতন্ত্র আর একটা হচ্ছে কি উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। তো অক্ষীয় হতে পারে, উপাঙ্গীয় হতে পারে। তো মানবদেহের কঙ্কালতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অক্ষীয় কঙ্কালতন্ত্র, একটা হচ্ছে কি উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। তো অক্ষীয় কঙ্কালতন্ত্র হচ্ছে তোমার হচ্ছে কি যেটা তোমার হচ্ছে কি লম্ব বরাবর অবস্থিত, অর্থাৎ দেহে যে লম্ব বরাবর অবস্থিত কঙ্কালতন্ত্র তাকে বলা হয় অক্ষীয় কঙ্কালতন্ত্র। আর একটা হচ্ছে কি উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র, এটা হচ্ছে কি মানে দেহের দুপাশে প্রতিসম হিসেবে কি করে থাকে, অবস্থান করে থাকে। অক্ষীয় কঙ্কালতন্ত্র তোমার হচ্ছে কি কয়টি অস্থি নিয়ে গঠিত? অক্ষীয় কঙ্কালতন্ত্র মোট আশিটি অস্থি নিয়ে গঠিত হতে পারে। আর উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র কতটি অস্থি নিয়ে গঠিত? একশো ছাব্বিশটি অস্থি নিয়ে গঠিত হতে পারে। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে মানব দেহের মোট কয়টা অস্থি থাকে? দুইশো ছয়টা অস্থি থাকতে পারে, সেটা প্রাপ্তবয়স্ক অবস্থায়, এবং শিশুদের ক্ষেত্রে সেটা থাকতে পারে তোমার কত কতটি থাকতে পারে? মানব দেহের জন্মের পর শিশুদের থাকতে পারে তিনশোটি থাকতে পারে। তো এখান থেকে এতটুকু মুখস্থ করবা। আবার এখানে বলছে তোমার অক্ষীয় কঙ্কালতন্ত্র কি কি নিয়ে গঠিত? একটা হচ্ছে করটি, তারপর হচ্ছে কি মেরুদণ্ড, এবং হচ্ছে কি বক্ষপিঞ্জর সম্পর্কে কি এখানে আলোচনা করছি। তো এখান থেকে বড় যদি এমসিকিউতে এইভাবে আসতে পারে যে অক্ষীয় কঙ্কালতন্ত্র তোমার কি কীভাবে অবস্থান করে, লম্ব বরাবর ক্রিয়া করে, এবং সেটা কয়টি ও তোমার কি অস্থি নিয়ে গঠিত, আশিটি অস্থি নিয়ে গঠিত। সেটা কি কি নিয়ে গঠিত, সেটা কি কি উপাদান থাকে? একটা হচ্ছে কি আহ করটি যাকে বলা হয় স্কাল, মেরুদণ্ড, ভার্টিব্রাল কলাম এবং বক্ষপিঞ্জর হতে পারে। উপাঙ্গীয় কয়টি অস্থি নিয়ে গঠিত? একশো ছাব্বিশটি অস্থি নিয়ে গঠিত। সেটা দেহের দুপাশে অবস্থান করে থাকে। এগুলো তোমার হচ্ছে কি, এগুলো এগুলো আবার কি কি নিয়ে গঠিত জানো? এগুলো হচ্ছে তোমার ঊর্ধ্ববাহু, নিম্নবাহু, এখানে বলছে অস্থিচক্র, ঊর্ধ্ববাহু, নিম্নবাহু, নিতম্ববাহু, নিম্নবাহু ইত্যাদি অঙ্কন নিয়ে গঠিত হতে পারে। তো আমরা এই পার্টটা থেকে আমরা এতটুকু সম্পর্কে জানলাম যে পার্টটা তোমার হচ্ছে কি অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এইটা এটা যদি কথা বলতে চাই তাহলে এটা তোমার ইনফিনিটি, অর্থাৎ তোমার যদি আমি ইনফিনিটি বলি তাও শেষ করা যাবে না। তো ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট। তো এটা যদি বলি যে ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, তোমার হোক সেটা তোমার কি, হোক সেটা তোমার কি এমসিকিউর জন্য, হোক সেটা সিকিউ এক্সামের জন্য, হোক সেটা তোমার কি এডমিশনের জন্য, এডমিশনের জন্য, হোক সেটা তোমার কি Medical এক্সামের জন্য।
এই পার্টটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এই পার্টটা সুন্দরভাবে আমরা কি পড়বো, এই পার্টটা সুন্দরভাবে তোমরা ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে পড়ে নিবা, ঠিক আছে। এখান থেকে এতটুকু পড়লে তোমার হয়ে যাবে। তো এই পার্টটা আমরা কি পড়বো, এই পার্টটা আমরা সুন্দরভাবে পড়ে নিবো ভাইয়ের সঙ্গে। তো এই পার্টটা মুখস্থ করবো আমরা, আমরা আমরা যাই পড়লাম না কেন অল্প একটু রিভিশন দিই। তো এটা হচ্ছে কি কঙ্কালতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি অক্ষীয় কঙ্কালতন্ত্র, আর একটা হচ্ছে কি উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। অক্ষীয় কঙ্কালতন্ত্রের অস্থি আছে তোমার আশিটা, আর উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র আছে একশো ছাব্বিশটা। অক্ষীয় কঙ্কাল তোমার হচ্ছে কি করটি, মেরুদণ্ড, বক্ষপিঞ্জর নিয়ে গঠিত। আর আর তোমার সেখানে করটিকে করটিতে থাকে তোমার উনত্রিশটা থাকে, যেখানে তোমার Medical এডমিশন দুই বিশ এবং একুশ সালে আসছিল, এবং তোমার হচ্ছে কি আবার ডেন্টালে চলে আসছিল। তো এটা অনেক ইম্পর্টেন্ট পার্ট। তারপর মেরুদণ্ড আবার দুই ছাব্বিশটা অস্থি নিয়ে গঠিত, বক্ষপিঞ্জর আবার পঁচিশটা অস্থি নিয়ে গঠিত। আবার এখানে বলছে করটিকা আবার কতগুলো পার্ট আছে, করটিকা, মুখমণ্ডল, কর্ণস্থি এবং হাইওয়েট। আবার মেরুদণ্ডের কতগুলো পার্ট আছে, cervical, thoracic, lumbar, sacral, coccygeal, ঠিক আছে। যেখানে মুখমূল অস্থির সংখ্যা আছে তোমার চোদ্দটা, এটাই আবার তোমার ডেন্টাল এডমিশন টেস্টে তোমার কি বিশ একুশে আসছিল। তো আমরা আস্তে আস্তে পড়বো, এগুলো টপিক সম্পর্কে পড়বো। তারপর বক্ষপিঞ্জর আবার তোমার দুটি নিয়ে গঠিত, একটা হচ্ছে পাঁজর, একটা হচ্ছে কি স্টারনাম, এগুলো আমরা সুন্দরভাবে পড়ে নেবো, ঠিক আছে। তারপর উপাঙ্গীয় সম্পর্কে আমরা আলোচনা করবো, যে উপাঙ্গীয় উপাঙ্গীয় তোমার হচ্ছে চার ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বক্ষ অস্থিচক্র, ঠিক আছে, একটা হচ্ছে ঊর্ধ্ববাহু, একটা হচ্ছে নিম্নবাহু, আর একটা হচ্ছে কি পা দেওয়া আছে। এগুলো আবার পার্ট দেওয়া আছে, শ্রেণীবিভাগ দেওয়া আছে, সুন্দরভাবে পড়বো। যে তোমার বাহুতে তোমার হিউমারাস থাকে, radius, ulna, carpal, metacarpal, phalanges থাকতে পারে। তারপর হচ্ছে কি পায়ে থাকতে পারে femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. তো এইসব সম্পর্কে আমরা কি নেক্সট টপিকে আমরা সুন্দরভাবে আলোচনা করব। এটা যেমন তোমাদের যেমন ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, অনুরূপভাবে তোমার কি অনুরূপভাবে তোমার এটাও অনেক ইম্পর্টেন্ট। তো এই পার্টটাও তোমার কি এই পার্টটাও তোমার হচ্ছে কি অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে আমরা কি করবো, এটাও আমরা সুন্দরভাবে এটা এখানে আমরা কি দিয়ে দিব। এই পার্টটা আমাদের জন্য কি ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই পার্টটা আমরা কি করবো, এই পার্টটাও আমরা সুন্দরভাবে মুখস্থ করে নেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার কি এটা এই এই অংশটা হচ্ছে যে আমাদের দেহের একটা অংশ, ঠিক আছে। তো এই দেহের অংশটা আমরা হচ্ছে প্রথমটা হচ্ছে প্রথম পার্টটা হচ্ছে তোমার করটি, এটা সব প্রথম পার্টটা দেওয়া আছে করটি। তো এই পার্টটা হচ্ছে করটি, আর পুরা পার্টটাই মিলে তোমার হচ্ছে কি এই মুখমণ্ডল গঠিত। তারপর এখানে তোমার হচ্ছে কি সার্ভাইকেল কাশুকা দেওয়া আছে, হাত হাতের বাহু, তারপর হচ্ছে তোমার হচ্ছে কি পায়ের বাহু, তারপর মেরুদণ্ড, এগুলো সম্পর্কে আমরা সুন্দরভাবে আলোচনা করবো এবং সুন্দরভাবে ভাইয়া তোমাদের কনফিউশন দূর করে দেবে এবং পড়াই দেবে। তো তোমাদের কনফিউশন করার কথা থাকার কথা না, আর কনফিউশন থাকলে অবশ্যই আমাদের আমার তোমার কি আমাদের পেজে তো অবশ্যই তোমরা কি নক দিবা এবং জানাবা। তো আজকে এতটুকুই, সুন্দরভাবে পড়াশোনা করো, হুম, আর এক্সাম দাও ঠিকঠাকভাবে। আজকে এতটুকুই, তো পড়াশোনা করো তোমরা, অবশ্যই ভালো কিছু হবে, আর বইটা সুন্দরভাবে দাগায় নিবা। আল্লাহ হাফেজ।